Audio Jungle.
মা, ওমা, তুমি কোথায়? একটু এদিকে আসো।
কি রে, তোর কি হলো? একটু দাঁড়া, আসছি। বাবা, তোকে না আমি বলেছি তোর বাবাকে ডেকে নিয়ে আসতে, তুই তো দেখি এখনো যাসনি। এমনি তো আজকে তুই চলে যাচ্ছিস, তাই তোর বাবার সাথে কিছু কথা আছে, বাবাকে নিয়ে আয়।
হে মা, আমি বাবাকে নিয়ে আসছি। আজকে রাতে বারোটা বাজে আমার ট্রেন আসবে, তাই আমার সবকিছু গুছিয়ে রেখো। বন্ধু, কেমন আছিস? তুই তো আমাদের ছেড়ে চলে যাবি, আর তুই আবার কবে আসবি? আর আজকে কখন যাচ্ছিস তোর দাদির বাড়ি, বলবি না কি? আমি অনেক ভালো আছি। না রে বন্ধু, তোদের ছাড়া আমি থাকতে পারব। কিছুদিনের জন্য আমি আমার দাদির বাড়ি যাচ্ছি, শিবকুঞ্জ গ্রামে। আর হ্যাঁ, আজকে রাতে বারোটায় আমার ট্রেন আসবে, বাবাকে ডাক দিয়ে আনতে হবে। এখন আমি যাই।
কেমন আছো দাদা? শুনছি তোমার ছেলে নাকি শিবগঞ্জে বেড়াতে যাচ্ছে। হ্যাঁ, আর জোবেদাপুর রেলস্টেশন দিয়ে বলে যাবে। দাদা, আমি কিন্তু প্রায় সময়ে শুনি সেখানকার রেলস্টেশন একটুও ভালো নয়, রাতে সেখানে কেউ থাকে না।
ভাই, তুমি যে কি বলো, একেবারেই ভয় পাইয়ে দিলে আমাকে। দেখো, আমরা খালি চোখে যা দেখি তা হয় না, আর যেটা দেখি না সেটা হয়, কিন্তু ভয় পাওয়ার কিছুই নেই।
বাবা, তুমি এখানে দাঁড়িয়ে আছো, মা তোমাকে খুঁজছে। তোমাকে নিয়ে যাওয়ার জন্য আমি এসেছি, তুমি আসো একটু তাড়াতাড়ি বাবা। অবশেষে আমি রেল স্টেশনের কাছাকাছি চলে আসলাম, কিন্তু এখানে তো একেবারেই নীরব। যাই সামনে গিয়ে দেখি।
আরে, এখানে তো কেউ নেই, ব্যাপারটা বুঝতে পারলাম না। এত বড় একটি রেল স্টেশনে একজন মানুষ নেই। আমাকে তো বলা হয়েছে রাত বারোটা বাজে এখানে ট্রেন আসবে, সেই অনুযায়ী তো এখন মানুষ থাকার কথা, কারণ এখন এগারোটা পঞ্চাশ বাজে। যাই, সামনে একটি ছোট দোকান আছে, গিয়ে জিজ্ঞেস করি।
এখানে আসার সাহস কিভাবে পেল? আজকে এই রেল স্টেশন ভাঙতে হবে।